এই মাঝ রাস্তায় এসে আবার বন্ধ হয়েছে বাইক, ট্যাঙ্কিতে তেল আছে কিন্তু যাইতেছে না। পড়ালে ওরি পড়ালে ওরি
হ্যাঁ, ভিডিও করেন না,
হ, ক্যামেরা দেখো না, ক্যামেরা দেখে আমার দিকে কে দি।
ফেসবুক সারেন নাকি ইউটিউব?
ইউটিউবও সারি, ফেসবুকও সারি।
আইডির নাম কি?
T R X Vlogs, T R X Vlogs.
হ্যাঁ, আইডি
Phone mobile আছে লগে, দাও সার্চ মারো, টি আর এক্স লেখো। আমার কাছে
স্থান গোদারচালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, শ্রীপুর, গাজীপুর।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত প্রতিত্ব করবেন জনাব এস এম মুজিবুর রহমান।
আপনার বাড়ি কই? বোর মে কইছে।
হ হ, মানে পড়ছে কামড়াই ইউনিয়ন আর কি।
আচ্ছা তাহলে বাই যাই।
আচ্ছা ভাই যাও যাও। আসসালামু আলাইকুম। তেল দিনছ?
শনিবার
ওই যে গাড়ি বন্ধ হয়ে গেছে গা।
কোন
ওই যে সৌমিলটা আছে না, এই সৌমিলে বুতুল আবার দিয়ে দিয়েছি আমি।
এনে দেয়া যাইব একটা বোতল, আর নাহলে আমি অফিসে
আর সমস্যা নেই, বুতুল এনে দিত গাড়ি।
গাড়ি এনে আমি দেখি।
অকটেন আছে না?
পেট্রোল
পেট্রোল কত?
ওই যে ওই যে রোজ কাপ
আচ্ছা টেয়ারা রাখুন, আমি আয় লই যাচ্ছি।
আচ্ছা যাও। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই যাও, ধন্যবাদ ভাই। হ্যাঁ মানে কি একটা অবস্থা ভাই, এই দশ পাঁচ টাকার বোতলের জন্য ওনারা বোতল দেয় না। আরে আমার বাইক দেখছি এই জায়গায় যাইতেছিল গা, আর আমি যেই জায়গায় স্টার্ট করতেছি দেখতেছি স্টার্ট স্টার্ট হয় না। সে এসে বলতেছে বলতেছে যে কি হয়েছে বাইকে। আর আমি বললাম বাইকে তেলের প্রেশার না থাকার কারণে তেল পাস হইতেছে না। পরে বলতেছে তুমি এই জায়গায় বাইক রাখো, আমার বাসায় এনে। পরে ভাই আমার দেখা দিল আর কি তেল এই জায়গায়। আশা করি তেলটা ভরি এটাতে। এলাম কাকা, বোতল থেকে কাকা আপনার এই তো না, আরেক একটা দোকানে বুঝছেন এটা বন্ধ হয়ে গেছে, তারা বোতল দেয় না। কে বোতল কি খুব দাম?
নিষেধ নিষেধ, নিষেধ।
কি খুব
আইবেন বলে লয়ে যাবেন।
সুন্দর তো মাঝে মধ্যে যে বন্ধ হয়ে যায়। আচ্ছা আসি, সালাম আলাইকুম। ওই ও পুরো লস।